চুল ছোট হয়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, চিন্তা করবেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ ঘরোয়া টিপস, যা ব্যবহার করলে চুল হবে দ্রুত লম্বা, ঘন আর মজবুত। উপকরণ সংগ্রহ করুন। একটি কলা, একটি ডিম, লেবুর রস। স্টেপ দুই, পেস্ট তৈরি করুন। প্রথমে কলা ভালোভাবে চটকে নিন। এর সাথে ডিম এবং লেবুর রস মিশিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিন। স্টেপ তিন, ব্যবহার পদ্ধতি। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত মিশ্রণটি ভালোভাবে লাগান। চার শূন্য মিনিট অপেক্ষা করুন। এরপর মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুল দ্রুত লম্বা হবে, চুল ঘন ও স্বাস্থ্যকর হবে, চুলের ভাঙা কমে যাবে, চুলের রুক্ষভাব দূর হবে। এই টিপসটি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গিয়ে।